প্রিয় দর্শক, আমরা ইতোমধ্যে জেনে গেছি ভারত এবং পাকিস্তানের মধ্যে লেগে গেছে কঠিন যুদ্ধ। প্রতিবেশী এই দুই দেশের মধ্যে চলছে হামলা পাল্টা হামলা। তবে গতকাল ধর্মশালায় চলছিল পাঞ্জাব কিংস এবং দিল্লি ডেয়ারডেভিলসের ম্যাচ। কিন্তু ভারতের বিভিন্ন অংশে পাকিস্তান ড্রোন হামলা চালানোয় খেলা চলার মাঝপথেই ব্ল্যাকআউট করে দেওয়া হয় পুরো স্টেডিয়াম, বন্ধ করে দেওয়া হয় গতকালকের ম্যাচ। তবে সুরক্ষিত জায়গায় সরিয়ে নেওয়া হয়েছে দুই টিমের ক্রিকেটারদের এবং পাশাপাশি দর্শকদেরও সুরক্ষিতভাবে মাঠ ছাড়তে বলা হয়েছে। গতকাল রাজস্থান সহ একাধিক জায়গায় হামলা চালাচ্ছে পাকিস্তান। এই উত্তপ্ত পরিস্থিতির মাঝপথে বন্ধ করে দেওয়া হলো ipl ম্যাচ। গতকাল স্টেডিয়ামে পাকিস্তান হামলা চালাতে পারে এই আশঙ্কাতেই ম্যাচ চলাকালীন স্টেডিয়ামের আলো নিভিয়ে দেওয়া হয়। তবে এদিন পাকিস্তান হামলার কারণে ম্যাচ স্থগিত হওয়ার আগে টস জিতে প্রথমে ব্যাট করছিল পাঞ্জাব কিংস। খেলা হয়েছিল মাত্র 10 ওভার, তারপরেই মাঠের আলো নিভতে শুরু করে। এদিন পাঞ্জাবের হয়ে প্রিয়াংশ আর্য 34 বলে 70 রান করে আউট হয়ে যান এবং অন্য ওপেনার প্রভসিমরন 28 বলে 50 রান করেন। তবে শেষ পর্যন্ত 122 রান তুলে ভালো জায়গা ছিল পাঞ্জাব কিংস। এই ম্যাচ জিতলে প্লে অফে ওঠা দারুণ সুযোগ ছিল পাঞ্জাব কিংসের, কিন্তু ম্যাচ বাতিল করে দেওয়ায় পাঞ্জাব কিংসের নতুনভাবে সমীকরণ মেলাতে হবে।